আমি পায়ের নিচে।
Well, um, what, happily married?
দীর্ঘদিনের গুঞ্জন, অস্বীকার ও নীরবতার পর অবশেষে নতুন এক অধ্যায়ে পা রেখেছেন গায়িকা জেফার ও উপস্থাপক মিডিয়া ব্যক্তিত্ব রাফসান সাবাব। প্রেমের গুঞ্জন শুরু হওয়ার পর থেকেই তারা দুজনেই বিষয়টিকে গুজব হিসেবে উড়িয়ে দিয়ে বলে আসছিলেন তারা কেবল বন্ধু ও সহকর্মী। দেশ বিদেশে একসঙ্গে ভ্রমণের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও ব্যক্তিগত জীবন নিয়ে কোনো মন্তব্য করতে চাননি তারা। এ সম্পর্ক নিয়ে সবচেয়ে সরব ছিলেন জেফার নিজেই। একাধিকবার গণমাধ্যমে তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় মন্তব্য কিংবা পাবলিক কমেন্টের উপর ভিত্তি করে প্রেমের গল্প তৈরি করা ঠিক নয়। বন্ধুদের সঙ্গে বাইরে আড্ডা দেওয়া স্বাভাবিক বিষয়, সেটিকে প্রেম হিসেবে ব্যাখ্যা করা হাস্যকর বলেও মন্তব্য করেন তিনি।
স্ট্রবেরি সুপার ডটেড ও ক্লাসিক ভ্যারিয়েন্টে সেন্সেশন জাগুক শিহরণ।
একই সুরে কথা বলেন রাফসানও। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে ও জেফারকে ঘিরে নানা মন্তব্যের জবাবে তিনি জানান, একসঙ্গে কাজ করা বা বন্ধুত্ব থাকলেই প্রেম, এমন ধারণা ভিত্তিহীন। এর মধ্যেই প্রকাশ্যে আসে রাফসান শাবাবের দাম্পত্য জীবনের ভাঙনের খবর। তিন বছরের সংসার ভাঙার বিষয়টি নিজেই জানান তিনি। পরে তার সাবেক স্ত্রী সানিয়া সুলতানা এশা জানান তিনি বিচ্ছেদ চাননি। এই ঘটনার পর নতুন করে আলোচনায় আসে জেফার রাফসান সম্পর্কের প্রসঙ্গ। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দাবি করেন জেফারের সঙ্গে সম্পর্কের কারণেই নাকি রাফসানের সংসার ভেঙেছে। এই অভিযোগের জবাবে প্রায় পনেরো মিনিটের এক ভিডিও বার্তায় রাফসান জানান, হঠাৎ নয়, দেড় বছর ধরে তিনি বিচ্ছেদের সিদ্ধান্তে পৌঁছেছিলেন এবং দুই পরিবারই বিষয়টি জানত, তবুও আলোচনা থামেনি।
স্ট্রবেরি সুপার ডটেড ও ক্লাসিক ভ্যারিয়েন্টে সেন্সেশন জাগুক শিহরণ।
এদিকে নতুন বিয়ের খবর সামনে আসতেই সামাজিক মাধ্যমে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বিশেষ করে সাবেক স্ত্রীর জন্মদিনে বিয়ের তারিখ নির্ধারণ করার বিষয়টি নিয়ে আলোচনা আরও তীব্র হয়েছে। যদিও এ বিষয়ে রাফসান কিংবা তার সাবেক স্ত্রী কেউই আনুষ্ঠানিক মন্তব্য করেননি। বুধবার জানুয়ারি ঢাকার অদূরে জেফার ও রাফসানের গায়ে হলুদ এবং সন্ধ্যায় তাদের বিয়ে অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ দুই বছর ধরে চলা গুঞ্জন অবশেষে বাস্তবতায় রূপ নিল।